গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি গো। হাজার খারাপের মধ্যেও ভালো থাকতেই হবে বলো, মেয়ে মানুষদের জীবনটাই অমন। আর এই যে সকাল হলো, সকালে হওয়ার সাথে সাথে মেয়ে টিউশনিতে গেল, টিউশনি থেকে আসবে দেরি আছে, তার জন্য চাটা আমি বানাচ্ছি। এখন মনে করো 2 কাপের মতন, 2-3 কাপের মতন চা বানাবো। তারপরে যখন ওরা কাজে আসবে, কে কখন কাজে আসবে সেই হিসাবে পরে আবার চা বানাবো। এখন আপাতত আমাদের চাটা বানাই, চাটা খাওয়া হবে, তারপরে পরেরটা পরে দেখা যাবে। এভাবে করেই সকালটা শুরু করলাম চা দিয়ে, ঠিক আছে। আর মনে করো সকালবেলা কিছুক্ষণ পরে ওর বাবা ভাত খাবে, ও তো মানে খুব একটা চা খেতেও চায় না, আবার দিলে আবার একটু খায়, এরকম আর কি, মানে নেশাও নাই আবার খেতেও চায়, এরকম একটা ব্যাপার। আর চায়ের মধ্যে একটুখানি আদা দিব, চায়ে লাল চায়ের মধ্যে একটু আদা দিলে বেশ ভালোই লাগে। আমরা লাল চা খুব একটা খাই না, তারপরেও মাঝে সাঝে চলে। মানে যখন মনে করো দুধ থাকে না ঘরে, তখন মাঝে সাঝে এখন কি চা খাবো না, দুধ যখন থাকবে না তখন কি চা খাবো না, না সেটা হতে পারে না, চা আমাকে লাগবেই। সকালের চাটা যত দেরি হয় তত আমার মাথাটা খারাপ হয়, তার জন্য লাল চাই সই, লাল চাটা খেয়েই সকালটা আমি শুরু করি। আর এই যে এখন চাটা খাওয়া হয়ে গেল, চাটা খাওয়া হওয়ার পর চলে আসলাম বিছানায়। বিছানা টিছানাগুলো ঠিক করব। আমার পিছে পিছে ছেলেও ঘোরাফেরা করছে। আর এখনও কাজের লোকরা আসে নাই, ঘরের কাজ এখনও অনেকটা বাকি আছে, যার জন্য তোমাদেরকে আর দেখাচ্ছি না। দেখাচ্ছি না তার কারণ হলো তোমরাও বোর হয়ে যাবে, একই কাজ প্রত্যেক দিন, তোমার তো কাজই বাড়ছে না, কাজই হচ্ছে না, তো ওই জন্য আমিও আর তোমাদেরকে দেখাচ্ছি না। ঘরটা কমপ্লিট হোক, অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে ছেলে বারবার বিছানায় ওঠার চেষ্টা করছে, যে ক্যামেরাটার সামনে যাচ্ছে, আস্তে আস্তে ক্যামেরাটা হিলায় দিচ্ছে। এইভাবে করে কষ্ট করে ভিডিও করতে হয়। আর জানো তো এই যে বর্ষার দিনে ঘরটারগুলো নিয়ে করে যে আমি কি কষ্টে পড়ে গেছি তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, খুবই অসুবিধা হচ্ছে জানো তো। আর এই বিছানা টিছানাগুলো গোছাবো, গোছানোর পরে এখন মানে অপেক্ষা করব কখন কারা আসবে কাজে, কারা আসবে না। আর এই ব্ল্যাঙ্কেটগুলো না ধুতে হবে, অনেক দিন থেকে ছেলে ব্ল্যাঙ্কেটগুলো নিয়ে খেলছে, নিচে নিয়ে যায় নিয়ে আসে, বারবার বিছানায় তোলে, আর ভালো লাগে না জানো তো। এইভাবে করে কতদিন থেকে ভাবছি খালি ঘরটা কমপ্লিট হোক, কমপ্লিট হলে একবার এগুলো ধোয়া কাচা শেষ করব। কিন্তু আমি যা দেখছি মানে ঘর তো কমপ্লিট হচ্ছে না, অথচ কাপড় চোপড় নোংরা হয়েই যাচ্ছে জানো। আর বাড়িতে কোথাও রশিও বাঁধার মতন, দেখো এত বড় জায়গা নিয়ে আমার বাড়ি, কিন্তু কোথাও কোনো রশি বাঁধার মতন ব্যবস্থা নেই। এই জন্য আমি কাপড়গুলো না ঠিক মতো মেলতে পারি না, আর যার জন্য কাপড়ও আমাকে ধুতে হয় খুব হিসাব করে। আর কাঠের ঘর তো, আর তুমি যদি কাপড় মেলে ঘরেও মেলে রাখো, সেটা পানিটা পড়তে থাকে, কাঠটা নষ্ট হবে। তার কারণে মনে করো আমি মানে ঘরেও মেলতে পারি না, মানে সব মিলে যাতা একটা অবস্থার মধ্যে আমি আছি। আর এই যে এগুলোর নিচে কাঁথাগুলো দেওয়া আছে, সেই কাঁথাগুলোকে ঠিকঠাক করে দিচ্ছি। কিছুক্ষণ থাকবে এরকম, তারপরে তো আবার ছেলের কাজ ছেলে করবে, ছেলে সব এগুলো উল্টে পাল্টে দিবে। উল্টে পাল্টে দেওয়ার পরে আবার ঠিক করতে হবে। ও অলরেডি বিছানায় উঠে বসেই আছে যে তুমি তোমার মতো ঠিক করো, আমি আমার মতন উল্টেই দিব সব। তো ও আমাকে কিন্তু বলছে বারবার, মা ওটা দাও, আমি বলছি না। এই দেখো ফেলাফেলি করছে এটা ওটা, একটা জিনিসও জায়গা মতো থাকে না, বালিশ নিচে, চাদর নিচে। আর এই চাদরটা অনেক দিন থেকে তুলবো তুলবো করতেছি, আজকে তুলেই দিলাম, যা হবে হোক, মেলতে পারি না পারি ধুয়ে কোথাও ঝুলায় রাখবো, পানিটা ঝরে যাবে, এভাবে করেই ধুয়ে দিতেই হবে, না হলে আমার আর ভাল লাগছে না জানো তো। আমার এমনিতে একটা কাপড় চোপড় ধোয়ার বাতিক আছে, মানে যেদিন যেটা মনে হবে যেটা একটু নোংরা নোংরা মনে হচ্ছে ধুতে হবে, সেদিন আমার সেটা না ধুলে পরে ভালো লাগে না, কীরকম যেন একটা লাগে। তো সেখানে আমি এরকম একটা ঘরের মধ্যে আছি, ঘরে বাইরে কাজ হচ্ছে, ছেলে বারবার ওই নোংরা কাপড় নিয়ে ঘরে বাইরে আসছে, তো মানে সব মিলায় একটা যাতা অবস্থা। ছেলে আমাকে হেল্প করছে, দেখো না এখন হেল্প করছে, তো একটু পরে আমার হেল্প বের হয়ে যাবে, সব যখন উল্টে দিবে। তো কি করব বলো, এইভাবে করেই দিনটা চলতে থাকে, এইভাবে করেই চালাতে থাকি দিনটা। আর একটু পরে কাজের ছেলেপেলেরা আসবে, তখন তো আর মনে করো এগুলা কাজ করা যাবে না। ওরা আসে তারপরে আমরা রান্নার ব্যবস্থাটা করি, কারণ কজন আসবে না আসবে আগে তো রান্নাটা করা যায় না, সেই হিসাবে বাজারটাও করা হয়। ওরা আসে তারপরে আমার বর বাজারে যায়, খাওয়া দাওয়া করে তারপরে বাজারে যায়, সকালে খাওয়াটা খায়, খায় বাজারে যায়, বাজার থেকে আসে, তারপরে মনে করো আমাদের রান্না বান্না। আর ওদের খেতে খেতে অনেক দেরি করেই খায় ওরা, 2টা 2:30টার সময় ভাত খায়, তো রান্না করতে খুব একটা অসুবিধা হয় না। এখন এই যে বাজারের অপেক্ষায় বসে আছি, কখন বাজার নিয়ে আসবে, তখন রান্না হবে। চাটা তো খাওয়া হয়ে গেল, বাবার আর ছেলের ভাতও খাওয়া হয়ে গেছে। এখন মনে করো আমরা এখন অপেক্ষায় আছি কতক্ষণে আসবে, একটু পরেই চলে আসবে। এই যে চলে আসলো আমার বাজার। একজন দিয়ে গেল কলমি শাক, আর আমার বর বাজার থেকে নিয়ে আসলো লাল শাক, আর নিয়ে আসলো দুটা লোকাল কাতল মাছ। এই কাতল মাছই আজকে রান্না হবে। কাতল মাছ করব, একটু ঝোল করব। আর এই যে কাতল মাছের ঝোল, আর মাছটা করে আলাদা ঝোলের থেকে তুলে রাখলাম। আর এখানে আছে লাল শাক ভাজা, এটা দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে। আরও আছে ডাল আছে, ডাল করা হয়েছে কারণ এতগুলো মানুষ মাছের ঝোল দিয়ে হয় না, এক একজন ডাল চায়, তার জন্য আলাদা করে ডালটা করা হয়। তার জন্য এই ডালটা মেয়ে রান্না করলো আজকে, অর্ধেকটা মেয়ে করলো আর অর্ধেকটা আমি করলাম, এরকম করে করে রান্না করলাম, দুজনে মিলে ঝুলে রান্নাটা করলাম। আর এখানে আছে এক হাঁড়ি ভাত, আরও মনে করো একটা প্রেশারে এখানে ভাত আছে, আবার এইখানে নিচে একটা প্রেশার আছে, এটার মধ্যেও ভাত আছে। মানে অনেকগুলো লোক, তাহলে ভাবো তোমরা দুটা প্রেশারে, তিনটা প্রেশারে ভাত রান্না, তাহলে কতগুলো ভাত রান্না করতে হয়। তো কাজ করে সারাদিন দিতে তো হবে। আর এই যে বিকালে বাসন টাসনগুলো খাওয়া দাওয়া হয়ে গেল সবার, তারপরে আমি বাসন টাসনগুলো নিয়ে চলে আসলাম মাজবো।
সন্ধ্যাবেলা তো তোমাদের সাথে শেয়ার করার মতন প্রত্যেক দিনের মতন কিচ্ছু থাকে না, তাই আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সাথে। টাটা।